স্যার স্যার, এখন আমার ছোট বোনের ভিডিওটা ডিলিট করে দেন। আপনি যা করছেন আমি তাই তো করছি স্যার।
আরে থাম থাম, এত তাড়া কিসের? তুই এতক্ষণ আমার লগে যা যা করলি না, এটারও ভিডিও হয়ে গেছে।
স্যার স্যার, এটা আপনি কি করতেছেন? আমার ভিডিও হয়েছে মানে? আরে আমার ছোট বোনের ভিডিও ডিলিট করার জন্য তো আপনি যা যা করছেন আমি তাই তাই তো করছি স্যার।
এই শোন, এত ভঙ্গিতা করবি না, আমি যা কই চুপচাপ শোন। তোর থেকে সুন্দরী একটা মেয়ে যদি আধা ঘন্টার ভিতরে নিয়ে আসতে পারিস, তাহলে আমি কথা দিচ্ছি তোর এবং তোর ছোট বোনের ভিডিও আমি ডিলিট করব। আর যদি না নিয়ে আসিস, তাহলে তোর এবং তোর ছোট বোনের ভিডিও আমি পাবলিশ করব। এখন তুই চিন্তা কর কি করবি, একটা মেয়ে নিয়ে আসবি না ভিডিও পাবলিশ করে দেবো?
স্যার এটা আপনি কি করতেছেন? এখন তো স্কুল ছুটি হয়ে গেছে গা, আর মেয়ে কোথায় পাবো? আর মেয়ে যদি আনি সেম কাজটা তো মেয়ের সাথেও করবেন স্যার।
এই এত কথা বলবি না, আমি যা বলি মন দিয়ে শোন। তুই যদি আধা ঘন্টার ভিতরে একটা সুন্দরী মেয়ে আনতে পারিস, আমি কথা দিচ্ছি আমি ভিডিওটা ডিলিট করে দেবো। এখন যা, যা বলছি।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি মেয়ে নিয়ে আসতেছি।
আচ্ছা যা।
স্যার স্যার স্যার, এই যে আমার বান্ধবীর নিয়ে আসছি, ওরে আমি সব কিছু শিখে নিয়েছি, ওর সাথে আপনি যা খুশি করেন, বিনিময় ভিডিওটা ডিলিট করে দেন স্যার।
তোর তো কথা কাজে মিল আছে রে, মাল একখান লই আইসস জব্বর। আচ্ছা কোনো টেনশন করিস না, তুই এই জায়গায় দাঁড়া, আমার কাজটা হইয়া গেলে আমি তোর আর তোর বোনের ভিডিওটা ডিলিট করুম, আর সাথে ওরা নিয়ে যাস। এই চল।
এ দাঁড়ান।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এখানে কি চলতেছে?
স্যার কিছু না স্যার, আমি ওদেরকে পড়া দেখিয়ে দিচ্ছি স্যার।
এখানে পড়া দেখাচ্ছেন না কি চলতেছে আমি খুব ভালো করে জানি, বুঝছেন?
না স্যার, আপনি কি বলতেছেন স্যার, ওদেরকে জিজ্ঞেস করেন। এই আমি তোমাদেরকে পড়া দেখাচ্ছি না?
আপনি একজন শিক্ষক হয়ে কিভাবে এই ধরনের কাজ করেন?
স্যার আপনি কি বলতেছেন এসব? আপনি আমার বিশ্বাস করেন, আমি এই ধরনের কোনো কিছু করি নাই।
শোনেন, আপনি কি করছেন না করছেন আমি ইতিমধ্যে সব জেনে গেছি। এই যে অফিসে সিসি ক্যামেরা লাগানো আছে, আপনি যে এই মেয়েটার সাথে যা করছেন ঠিক ওর বোনটার সাথেও এরকম তাই করছেন। শোনেন, আপনি একজন শিক্ষক, আপনার কাছ থেকে এগুলো আশা করে না। এই যে ছাত্রীগুলো দেখতেছেন, তারা যে এখানে আসে কিসের জন্য আসে? অবশ্যই আমরা ভালো শিক্ষাদান করব, এই নিয়ে আপনার কাজ কাম। ছি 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 ছি। দেখেন মনি সাহেব, আপনার কাছে অন্তত এটা আশা করিনি। ছাত্রছাত্রীদের বাবা মারা কত আশা নিয়ে আমাদের কাছে পাঠায়, তারা সুশিক্ষায় শিক্ষিত হবে বলে, আর আমরা কি ধরনের কাজ করে বেড়াই। শোনেন, আপনাদের মতো কিছু শিক্ষকের কারণে পুরা গোটা এই শিক্ষকের বদনাম হচ্ছে। ছি, আপনার কাছ থেকে আমি এটা আশা করিনি। আপনাদের মতো কিছু শিক্ষকদের কারণে গার্জিয়ানরা তাদের ছেলে মেয়েদেরকে কোচিং করাতে ভয় পায়, প্রাইভেট পড়াতে ভয় পায়। ছি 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 ছি, আপনার কাছে আমি এটা আশা করিনি। আপনাকে এইভাবে ছাড়া যাবে না। আমি পুলিশকে অলরেডি ফোন দিয়ে দিয়েছি, পুলিশ আসুক, তারপর আমি আপনার ব্যবস্থা নিচ্ছি।
স্যার স্যার এইবারের মতো আমার মাফ করে দিন, এই যে আমি কান ধরতেছি স্যার, আমি আর জীবনে এরকম করব না।
না, আপনাকে ক্ষমা করা যাবে না। আরে আপনাকে ক্ষমা করলে গোটা শিক্ষক জাতিদের কলঙ্কিত করা হবে, তাদেরকে অপমান করা হবে। আপনার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতেছি আমি।